মালদহের তাপমাত্রা যে হারে বেড়ে চলেছে তাতে নাজেহাল সাধারণ মানুষ। গরমের জেরে ডাবের জল, আখের রস, বেল সহ বিভিন্ন ফলের রসের চাহিদা বাড়ছে মালদহে। জেলার বিভিন্ন জায়গায় যেভাবে তাপদাহের কারণে ব্যাপকভাবে গরম পড়েছে এবং মানুষের জীবন যেভাবে বিপন্ন হচ্ছে, তাতে বিশেষ প্রয়োজন ছাড়া কেউ ঘর বাড়ি থেকে বেরোচ্ছেন না। এমনই ছবি দেখা গেল মালদহের গাজোল শহরের বিভিন্ন এলাকায়, যার ফলে বর্তমানে ডাব, আখের রস, ফলের রসের চাহিদা তুঙ্গে। গরমের হাত থেকে কিছুটা নিস্তার পাওয়ার জন্য মানুষ ডাবের জল, আখের রস পান করছেন। কদুবাড়ি এলাকার বাসিন্দা অসিত বিশ্বাস পেশায় একজন ফল বিক্রেতা। তিনি বলেন, কয়েকদিন ধরে গাজোলে ব্যাপক তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। এই কারণে ডাবের জল, আখের রস সহ বিভিন্ন ফলের রসের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এলাকায় ডাব পাওয়া যাচ্ছে না, নদিয়া থেকে ডাব কিনে নিয়ে আসতে হচ্ছে গাজোল বাজারে বিক্রি করার জন্য, যার জেরে দাম বৃদ্ধি পেয়েছে অনেকটাই। একটি ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করতে হচ্ছে। গাজলবাসী অরবিন্দ ঘোষ, বুলবুল আহমেদ এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, বেশ কয়েকদিন ধরে গাজলের তাপদাহ প্রচণ্ডভাবে বৃদ্ধি পেয়েছে। সেই কারণে মানুষের জীবন ওষ্ঠাগত। ঠান্ডা জাতীয় জুস বা শরবত, আখের রসের দোকানে তাই সাধারণ মানুষ জমাচ্ছেন ভিড়।
এই যে আজকে গাজোলে প্রচণ্ড গরম, কীরকম ডাবের চাহিদা আছে এবং এ বিষয়টা বলেন।
ডাবের চাহিদা তো প্রচুর আছে, কিন্তু ডাবের অ্যাক্সেস দামটা বেশি হয়ে গেছে।
হুম, কত বিক্রি হচ্ছে?
প্রথম পঞ্চাশ ষাট চল্লিশ এরকম বিক্রি করতাম, এখন ষাট পঁয়ষট্টি বিক্রি করতে হচ্ছে।
কোথায় তো আপনার ডাব নিয়ে আসছে?
এই ডাব আনি তোমার চাকদা থেকে,
চাকদা। কোথায় এটা?
চাকদা, নদিয়া, কলকাতা।
আচ্ছা, কীরকম বেচা কিনে হচ্ছে?
বেচা কেনা যাই টুকটাক ভালো হয়, সাধারণ লোক খেতে পারে না সবাই, দামটা বেশি,
গরমে চাহিদা বেড়েছে অনেকটা, চাহিদা আছে।
গরমের চাহিদা আছে,
কীরকম আজ কীরকম বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা ভালো হয়।
কি কি বেচা কেনা হচ্ছে আপনার গরমের?
আমার এখানে বিভিন্ন ফলের জুস আছে, লস্যি হবে, সব ধরনের ফল আছে,
সবচেয়ে বেশি চাহিদা কিসের? ডাব।
সব কিছুই চলে, আখের রস থেকে ফলের রস পর্যন্ত, লস্যি টস্যি সব।
গরমে সবচেয়ে কি চাহিদা বাড়ছে?
গরমে বেশিরভাগ মৌসুমি জুস, লস্যি, আখের রস, এগুলোই, ডাবের জল সবই চলে কম বেশি।
বেল।
বেলটাও চলে, বেলটা ভালো চলে।
আপনার নাম?
নাম অসিত, নাম অসিত বিশ্বাস,
হ্যাঁ, অসিত বিশ্বাস। বাড়ি
বাড়ি চুড়িপাড়া,
চুরিপাড়া,
গাজল।
কদুবাড়ি।
গাজোলে কীরকম গরম পড়ছে, গরম হাতটা বাঁচতে কি করছেন আপনার?
কারণ গাজোলে গরমটা অতিরিক্ত গরম, গরমের হাত থেকে বাঁচতে আমরা বাড়ি থেকে দুপুর টাইমটা বেরাচ্ছি না। এবার দিনে দুবার করে স্নান করছি এবং তার জন্য লিভারটা যেন ঠিক থাকে, গরম যেন ধরে না যায়, ওই জন্য ফলের রস খাই এখানে এসে। গাজলের মাটিতে একটাই ফলের দোকান এবং এই জুসের দোকানে আমরা সমস্ত গাজলবাসী এসে এখানে আমরা জুস খাই। হ্যাঁ, অতিরিক্ত গরম, গরমের জন্য মানে অনেকেই চক্কর দিয়ে পড়ে গেছিলো। টেম্পারেচার আজকে চল্লিশের ওপরে ছিল।
এই যে ডাবের চাহিদা বলছে বাড়ছে, ডাবের জল কীরকম?
ডাবের জলটা পেটটা ঠান্ডা করার জন্য, মা যেন ডায়রিয়া ডায়রিয়া না হয়ে যায়, স্যালাইন যে ডাবের জলটা স্যালাইন যে কাজ করে, এই জন্য আমরা ডাবের জলটা বেশি করে খাই।
আপনার নাম?
এমডি সাবির জামান।
কি বুলু বুলবুল আহমেদ।
বুলবুল, ডাকনাম বুলবুল। বুলবুল হুম, বুলবুল আহমেদ।
বা।